সহজেই ইংরেজি শিখতে এখনই সাবস্ক্রাইব করুন Shiblu's Teaching YouTube channel.
আমি তার সততাকে বিশ্বাস করি না। I don't believe in his honesty. আমি তার সততাকে বিশ্বাস করি না। I don't believe in his honesty.
আমি তাকে কেন সাহায্য করব? Why should I help him? আমি তাকে কেন সাহায্য করব? Why should I help him? তোমার কি হয়েছে? What's wrong with you? তোমার কি হয়েছে? What's wrong with you? এত খুশি কেন তুমি? Why are you so happy? এত খুশি কেন তুমি? Why are you so happy? আমাকে সন্দেহ করো না। Don't doubt me. আমাকে সন্দেহ করো না। Don't doubt me. আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. তুমি কোথায় থেকে শিখেছ? Where did you learn? তুমি কোথায় থেকে শিখেছ? Where did you learn? আমি গতকাল তোমার চিঠি পেয়েছি। I received your letter yesterday. আমি গতকাল তোমার চিঠি পেয়েছি। I received your letter yesterday. আমি এখনও এটা বিশ্বাস করতে পারছি না। I still can't believe it. আমি এখনও এটা বিশ্বাস করতে পারছি না। I still can't believe it. আজ খুব শীত। It's very cool today. আজ খুব শীত। It's very cool today.
ছুটির দিনে তুমি কোথায় গিয়েছিলে? Where did you go on holiday? ছুটির দিনে তুমি কোথায় গিয়েছিলে? Where did you go on holiday? আমি খুব কষ্ট পেয়েছিলাম খবরটা শুনে। I was shocked to hear the news. আমি খুব কষ্ট পেয়েছিলাম খবরটা শুনে। I was shocked to hear the news.
আমি নতুন কিছু চাই। I want something new. আমি নতুন কিছু চাই। I want something new. তুমি কি আমাকে চেনো? Do you know me? তুমি কি আমাকে চেনো? Do you know me?
আমাকে আজকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। I have to go home early today. আমাকে আজকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। I have to go home early today.
আমাকে এটা করতে দাও। Let me do it myself. আমাকে এটা করতে দাও। Let me do it myself. আমি তোমাকে দেখতে চাই। I want to see you. আমি তোমাকে দেখতে চাই। I want to see you.
অনেকেই এটা বিশ্বাস করে। Many people believe that. অনেকেই এটা বিশ্বাস করে। Many people believe that. কি বললে তুমি? What did you say? কি বললে তুমি? What did you say?
সব সময় হাসি খুশি থেকো। Always to be happy. সব সময় হাসি খুশি থেকো। Always to be happy.
Thanks for watching this video.